হাতে গোনা আর কয়েকটা দিন বাকি। কারোর অজানা কিছু নেই যে কালনায় সরস্বতী পুজো কিভাবে হয়। কালনা সরস্বতী বিখ্যাত, সেই কারণে পুজোর বেশ কয়েক মাস আগে থেকেই ক্লাবগুলি ব্যস্ত হয়ে পড়ে সরস্বতী পুজোর অভিনব নিত্য নতুন প্যান্ডেল করতে। লক্ষ লক্ষ টাকা খরচা করে প্যান্ডেলের পেছনে। সেই মতো কালনা বারুইপাড়ার নটরাজ ক্লাব সরস্বতী পুজো উপলক্ষে ৮ লক্ষ টাকার বাজেট নিয়ে নেমে পড়েছিল প্যান্ডেল শুরুর কাজে। দুর্ভাগ্যবশত ভোরের দিকে সকলে যখন ঘুমে মগ্ন, আনুমানিক ভোর ৪টে এলাকাবাসীরা দেখতে পায় প্যান্ডেলে জ্বলছে দাউ দাউ করে আগুন। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকল বাহিনীর দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে লাগলো আগুন এখনো পর্যন্ত তা জানা যায়নি। আগুন ধরার ঘটনায় ক্লাবের মেম্বারদের মন ভারাক্রান্ত। হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, আবার কিভাবে তারা সবকিছু নিয়ন্ত্রণে আনবে সেটা নিয়ে চিন্তিত। কিভাবে এই ক্ষয়ক্ষতি পূরণ হবে সেটা এখন ক্লাবের কর্মকর্তাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
বলছি যে এই যে সরস্বতী পূজা সামনে আসছে, তার আগে আপনাদের প্রস্তুতি হচ্ছিল প্যান্ডেলে, কি ঘটেছিল কালকে?
হ্যাঁ, আজকে ভোর 4টের সময় বাড়িতে ডাকাডাকি যে ক্লাবের প্যান্ডেলে আগুন লেগে গেছে। তো রাস্তা দিয়ে কিছু লোক যাচ্ছিলো, তারা খবর দেয় যে আগুন লেগে গেছে। তখন সব পাড়ার লোক দৌড়ে আসে, দিয়ে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। ফায়ার ব্রিগেড এসে সম্পূর্ণ কাজটি পুরো সম্পূর্ণ করে তারপরে ওরা চলে যায়।
আচ্ছা, কতটা ক্ষয়ক্ষতি হলো এতে?
ক্ষয়ক্ষতি আমাদের যে থিমটা ছিল গাছটা নিয়ে, সেই গাছটা পুরোটাই ধূলিসাৎ হয়ে গেছে।
এটা কি কাউকে কি সন্দেহ করছেন?
না, সেরকম তো কোনো কারোর সঙ্গে মতবিরোধ কিছু হয়নি, সন্দেহ করার কোনো প্রশ্নও আসছে না, কিন্তু বোঝা যাচ্ছে না কী থেকে কী হলো এখন।
ইলেকট্রিকের আগুন বা
ইলেকট্রিকের আগুন তো হবে না, কারণ গাছে যে তারটা দেওয়া আছে সেই তারটার সঙ্গে কোনো ইলেকট্রিকের সংযোগ করা নেই। আর যা তার আছে বাইরে দিয়ে আছে, সেই তারগুলোই তো কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি। তা এখন সাধারণত বোঝা যাচ্ছে না কী থেকে কী হলো।
এটা নিয়ে কি থানায় কোনো কিছু অভিযোগ হচ্ছে?
না, কোনো থানায় কিছু অভিযোগ জানানো হয়নি, দেখছি আমরা কী করা যায়।
কি নাম আপনার?
সুদীপ সরকার, নটরাজ ক্লাবের সেক্রেটারি।
সামনেই তো সরস্বতী পুজো, তার আগে আপনাদের প্যান্ডেলের প্রস্তুতি পর্ব চলছিল।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকার বাজেট ছিল এবং কি
আমাদের বাজেট ছিল 8.5 লাখ টাকার।
কি ঘটলো যে আগুন ধরে গেল, মানে কি সন্দেহ হচ্ছে?
দেখুন, মানে সন্দেহ তো কাউকে করার মতো কিছু ব্যাপার নেই, কারণ কাউদের সঙ্গে আমার কোনো টাসেল নেই আমাদের কোনো ক্লাবের। তো ন্যাচারালি এখানে কাউকে সন্দেহ করবো এমন কোনো ব্যাপার নেই। আর কোনো রকমভাবে অ্যাক্সিডেন্টলি কিছু একটা ঘটনা ঘটেছে, এখনও প্রপারলি জানি না কি হয়েছে, দেখতে হবে। মানে
কতটা পুড়েছে তাও?
গাছটা যেটা মানে থিমের মেন মূল আকর্ষণ ছিল, সে গাছটা মোটামুটি পুরোটাই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, কটা গাড়ি এসেছিল ফায়ার ব্রিগেডে?
ফায়ার ব্রিগেডের দুটো গাড়ি এসেছিলো, ওরা খুব মানে ফাস্ট রেসপন্স করেছে, একদম পুরো আগুন ফায়ার অফ করে দিয়ে তারপরে ওরা এখান থেকে গেছে।
কখন জানতে পারলেন যে আগুন ধরে গেছে?
4টের সময় আমরা জানতে পেরেছি।
এটা নিয়ে কি কোনো অভিযোগ বা কিছু করবেন?
দেখি, এখনও কিছু ভাবনা চিন্তা করিনি তো, ক্লাবের তরফ থেকে এখন কথা বলা হোক সবাই মিলে, তারপরে দেখি কী করা যায়, তারপরে যেমন।
সেটা করার প্রয়োজন।
কি নাম আপনার?
আমার নাম ধ্রুবজ্যোতি গাঙ্গুলি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।